আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাযিল হোক, এটি আমার কামনা। গরিব পুরুষ যারা রয়েছে এই পৃথিবীতে, যে কোনো সমাজের হোক না কেন, তারা কম খরচে যৌন শক্তি কিভাবে বাড়াবে? কোরআনের ভিতরে দুই নম্বর সূরা আল বাকারার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে সেগুলি মানুষকে আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুইশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, শারীরিক দিক থেকে এবং শিক্ষার দিক থেকে প্রত্যেকটি মানুষের সুস্বাস্থ্য নিয়ে বাঁচা উচিত এবং সুশিক্ষা নিয়ে বাঁচা উচিত। একজন গরিব পুরুষ সে কম খরচে নিজের যৌন শক্তিকে বাড়াতে পারে। সে প্রতিদিন যদি এক চামচ করে মধু পান করে তাহলে তার যৌন শক্তি বাড়তে থাকবে। যদি সেটা সম্ভব না হয় তাহলে প্রতিদিন এক গ্লাস হালকা গরম দুধ যদি সে পান করে তাহলে তার যৌন শক্তি কখনো ক্ষয় হবে না। যদি তাও না পারে তাহলে প্রতিদিন সে আধা কাঁচা আধা পাকা একটি দেশি টমেটো সে যদি খেতে পারে তাহলে তাতেও তার যৌন শক্তি আল্লাহ তাআলা কখনো যৌন শক্তিকে তার সবসময় বৃদ্ধি করাবেন, শেষ করতে দেবেন না। এই একটি টমেটো, একটা টমেটো যদি আপনি প্রতিদিন, কিন্তু সেই টমেটো ভেজাল মুক্ত হতে হবে, আধা পাকা আধা কাঁচা। যদি তাও একটি লোক না পারে তাহলে প্রতিদিন দুইটি করে যদি খোরমা রাত্রি ভিজিয়ে রাখে আর সকালে যদি পানি সহ সেই খোরমা দুটো খেয়ে যায় তাহলে তার কখনো যৌন শক্তি কমবে না। যদি এটাও সে না পারে তাহলে প্রতিদিন অন্তত চব্বিশ ঘন্টার ভিতরে এক কোয়া দেশি রসুনের একটি কোয়া তাকে খেতে হবে। যদি এটাও না পারে তাহলে প্রতিদিন সে হাঁস অথবা মুরগির একটি ডিম যদি খেতে পারে তাহলে তার যৌন শক্তি কখনো কমবে না। আর তাও যদি না পারে তাহলে ছোট মাছের ঝোল যদি সে খেতে পারে তাহলে তার যৌন শক্তি ইনশাল্লাহ সবসময় সে ধরে রাখতে সক্ষম হবে। এখন যদি যারা বড় লোক, যারা ধনবান, তারা তো বিভিন্ন উপায়ে তাদের যৌন শক্তিকে ধরে রাখার জন্য অর্থ খরচ করে, কিন্তু গুরু গরিব যারা, এখন গরিব যারা, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের জিনিসপত্র তিনি তৈরি করেছেন যা এখনো পৃথিবীতে সস্তা। তো এগুলি যদি একজন পুরুষ যে নাকি গরিব সে যদি ব্যবহার করে তাহলে অবশ্যই সে নিজের যৌন চাহিদাকে পূরণ করতে সক্ষম হবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নির্দেশ মতে খাবার খাওয়ার তৌফিক দান করুন, পান করার তৌফিক দান করুন এবং বৈধভাবে ইনকাম করে আমরা যেন বৈধ জিনিস খেতে পারি সে তৌফিকটুকু আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন।